কিয়ামতের দিন হবে বিচার ও প্রতিফলনের দিন। এদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন এবং তাদের জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু কিছু ব্যক্তি এমন থাকবে যাদের দিকে আল্লাহ তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না এবং তাদের পাপের কারণে তাদের প্রতি রহমতের ছায়া দেবেন না। কোরআন ও হাদিসের আলোকে চলুন জেনে নেই কারা সেই দুর্ভাগা ব্যক্তি যাদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। ১. যারা অহংকারী ও গর্বিত। আল্লাহ অহংকারী ও গর্বিত ব্যক্তিকে পছন্দ করেন না। সূরা লোকমান আয়াত ১৮। অহংকারী ও গর্ব আল্লাহর সবচেয়ে অপছন্দের গুণ। কিয়ামতের দিন এই অহংকারী মানুষদের দিকে আল্লাহ তাকাবেন না, কারণ অহংকারী ব্যক্তি নিজেকে বড় মনে করে এবং আল্লাহর শ্রেষ্ঠত্বকে অস্বীকার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। ২. যারা তাদের ইবাদত ও দান সদকার মাধ্যমে লোক দেখানো কাজ করে, আল্লাহ বলেন, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। সূরা মাউন আয়াত ৬। যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, দান করে এবং ভালো কাজ করে, তাদের আমল আল্লাহ কবুল করবেন না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য ইবাদত করে, আল্লাহ কিয়ামতের দিন তার মুখের দিকে তাকাবেন না। সহিহ বুখারী। ৩. যারা বাবা মার অবাধ্য, আল্লাহ বলেন, তুমি তোমার পিতামাতার প্রতি সদয় ব্যবহার করো। সূরা ইসরা আয়াত ২৩। যে সন্তান তার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, তাদের প্রতি অবাধ্য হয়, আল্লাহ তার দিকে কিয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। ১. বাবা মার অবাধ্য সন্তান। ২. মদপানকারী। ৩. অহংকারী ব্যক্তি। ৪. যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে এবং ধোঁকাবাজি করে। আল্লাহ বলেন, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না।
যারা ব্যবসা বা লেনদেনে মানুষকে প্রতারণা করে তাদের প্রতি আল্লাহ কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যবসায়ী যদি মিথ্যা শপথ করে সম্পদ গ্রহণ করে, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। সহিহ মুসলিম। ৫. পরকীয়ায় লিপ্ত হয় এবং ব্যভিচার করে। আল্লাহ বলেন, ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল ও জঘন্য কাজ। সূরা ইসরা আয়াত ৩২। যারা হারাম সম্পর্ক গড়ে তোলে এবং পরকীয়ায় লিপ্ত হয় তাদের প্রতি আল্লাহ কিয়ামতের দিন ক্রোধের দৃষ্টিতে তাকাবেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশী স্ত্রী বা অন্য নারীর সাথে ব্যভিচার করে, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। তিরমিজি। ৬. যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাদেরকে অভিশাপ দেন। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। সূরা মুহাম্মদ আয়াত ২২ থেকে ২৩। যারা নিজের ভাই বোন আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে তাদের প্রতি আল্লাহ কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে তাকাবেন না যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে। সহিহ বুখারী। ৭. যারা স্ত্রীকে তালাক দেয় এবং তার দেনমোহর বা অধিকার বঞ্চিত করে। যে স্বামী তালাক দিয়ে স্ত্রীকে দেনমোহর থেকে বঞ্চিত করে বা তার অধিকার কেড়ে নেয়, আল্লাহ কিয়ামতের দিন তার মুখে দিকে তাকাবেন না। কিয়ামতের দিন আল্লাহর দিকে তাকানোর অর্থ হল তার রহমত, করুণা এবং জান্নাতের প্রতিশ্রুতি লাভ করা। কিন্তু যারা এই ৭টি ভয়ঙ্কর কাজ করবে তারা আল্লাহর এই দয়া থেকে বঞ্চিত হবে। তাই আসুন এইগুলো আমরা বর্জন করি, মহান আল্লাহ তাআলার সঠিক পথে চলি।